ধুই না ওই আলু। আজকে আমাদের দুপুরবেলা। শুভ সন্ধ্যা সবাইকে, সবাই কেমন?
কথা ভুলে গেছি।
ভিডিও ছাড়া বাকি আছে, তারপরে এডিট করা, পোস্ট করা, মাছ কাটা, বাসন মাজা, গ্যাস মোছা, রান্না করা। ও আজ যে শরীরটা যে এত দুর্বল লাগছে যে একটুখানি শোবো। কাটা বোনা এনেছি, তেলাপিয়া ছিল আমি আনিনি, আমার ভাল লাগছে না শরীর, ওই জন্যে। একই দাম, উনিশ বিশ কম, ওই একশো কুড়ি টাকা আর এটা দেড়শো টাকা, একশো ষাট টাকা করে নিল। আস্তে সুস্থ সাইকেল চালাবে, রাস্তা প্রচণ্ড স্লিপ, দুর্ঘটনার কোনো সীমা নেই। আর আমাদের এখানে বাইকের যা চালানোর ছিঁড়ি, যাও। ছাতা ছাতা আছে
দেখো তো ওখানে আছে কিনা।
এখানে, তো একটাই ছাতা, বাবা একটা নিয়ে গেছে।
বাপ মনে হয় আমারটা নিয়ে গেছে।
না না, বাবা কালকে নিয়ে আসলো না, পাটি বাড়ি থেকে ফেলে এসেছিলো যে।
আমার ব্যাগে যাও। জলের বোতল নেই, জলের বোতলটা দাও তোমার।
দাঁড়াও, এ না, তাড়াতাড়ি ছুটি হলে আমাকে একটা মেসেজ করে এসো না, তাহলে আমি আমার মতন তাড়াতাড়ি কী বলতো একটু শুয়ে পড়তে পারি আর কি। শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। দেখো চুলগুলোর অবস্থা, তো ভালো আছি, সুস্থ আছি। তো এখন সকালে ছেলেকে আগে বাজারে গেছিলাম, আলু এনেছি, ঘরে একটাও সবজি নেই। ওই যে আলুর প্যাকেটে আলু, ওই দেখো পড়ে আছে, আলু এনেছি আর মাছ এনেছি, আর কিছু আনিনি। বাজার এখানে আনতে গেছি, সব ষাট টাকা আশি টাকা বলছে। আমি ওই জন্য সত্যি বলতে সবজি আনিনি। ডাল আছে, একটু ডাল করবো আজকে, আলু সেদ্ধ দেবো আর মাছ করবো। চুলগুলো এরকম কুকড়ে গেছে কেন কে জানে। আর একটা কি বলো কলা এনে রেখেছি রাতে রুটি খাওয়ার জন্য। ছেলের রুমালটা ছিঁড়ে গেছে, আর সবই মানে যখন খারাপ সময় যায় সবই যায়। তো সেদিন এসেই বললো, মা ওই যে রুমালটা আসলে এখানে ফেসে গেছে, বুঝেছো, ফেসে গেছে মা, রুমালটা ছিঁড়ে গেছে, তো একটা রুমাল কিনে দিও না, রুমালটা কেন গরম পড়ে, ঘাম টাম হয়, খায় দায়, হাত ধোয়, হাত মোছে। বলে এক কাজ করো, এখন বাবার রুমালটা নিয়ে যাও, আমি পরে যখন কিনতে যাবো তখন কিনে এনে দেবো। তো ওর বাবার রুমালটা দিলাম আজকে বার করে। আজকে সকালে সেই ভোর রাত থেকে বৃষ্টি, আমার চিন্তাতে ঘুম হচ্ছে না। বৃষ্টি এবছর মনে হয় পিছন ছাড়বে না। ভাবলাম বরের আজকেও কাজ হবে না, তারপর দেখলাম বেলার দিকে একটুখানি মানে মানে বৃষ্টি কমেছে, রোদ্দুর ফোদ্দুর কিছু নেই, তবে বৃষ্টি হচ্ছে না, মাঝে মাঝে গুড়ি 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 হচ্ছে। ঘর ভর্তি জামা কাপড়, ওগুলো ভাবছি একটু বাইরে হাওয়াতে দিয়ে দিই, আর পাখা বন্ধ করেছি। প্রচুর কাজ বাকি, ভিডিও এডিটের কাজ, মাছ ধোয়া বা গ্যাস মোছা, বাসন। তার মধ্যে আজকে আমার শরীরটা ভীষণ দুর্বল লাগছে, ক্লান্তি লাগছে আমার, হাত পাগুলো ভেঙে চুরে আসছে, মানে কিছু নেই। আমার টেনশান যখন বাড়ে তখন আমার এই প্রবলেমগুলো দেখা দেয়, জানো তো, যেহেতু নার্ভের প্রবলেম আছে, আর এই কাজের জন্য ভীষণ টেনশান, মানে এত খরচা, তার মধ্যে কাজ একদমই নেই, আর কাজ না থাকলে আমাদের তো বুঝতেই পারো যা অবস্থা হয়।
তো এই হচ্ছে ব্যাপার। তো চলো পরে আসছি, আগে কাজগুলো সারি তারপরে আসছি। এই যে মাছ নিয়ে চলে এসেছি, মাছ কাটাই হয়নি। এখন কটা বাজে জানো? এখন অনেক বেলা, এগারোটা বেজে গেছে। তো দেখি কতটা কি জল আছে। তো মাছের মাথা দিয়ে ভাবলাম প্রথমে ডালটা করব, তো দেখছি অর্ধেকেরও অর্ধেক দিয়ে দিয়েছে আর কি। তো এটা দিয়ে আর ডাল করবো না, এটা রেখে দেবো, যদি কালকে দেখা যাক কালকে কি করি। আর এই মাছটা দিয়েছে মাসি, আর তার সাথে এই যে এইটা দিয়েছে। তো কেটে কুটে দেখা যাক ক পিস হয় এখান দিয়ে আর কি, বুঝেছো? তো চলো দেখা যাক, সাথে থাকো, তারপরে আবার আসবো তোমাদের কাছে। হুম মাছ টাছ ধুয়ে ভাবলাম বাসনগুলো আগে ধুয়ে নিই, তারপরে ভিডিওর কাজগুলো কমপ্লিট করব। কেন যখন তখন বৃষ্টি চলে আসছে, আর বৃষ্টি চলে আসলে আমাকে ভিজতে হবে, আর আমি ভিজলে আমার প্রচণ্ড শরীর খারাপ করছে আর কি। কদিন ধরে বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করছি, যা যে কত দিন মানে মানে এক মাস পার করে গেল আমাদের এখানে বৃষ্টি আর কমছে না, আর থামছে না, জানো তো। এত বৃষ্টি দেখতে সত্যি কথাই ভালো লাগে না। কেন বৃষ্টির জন্যে মানুষের কাজকর্ম সব দিকে মানে খারাপ অবস্থা। আষাঢ়ের ধান এখনও শ্বশুরবাড়িতে মানে ই হয়নি, কি বলতো, মানে হয়নি, গাছ লাগাতেই পারিনি, ধান গাছ পুঁততেই পারিনি, তার কারণ জল নেই বলে। আর আমি দেখো কড়াইটা মাজছি, কড়াইটা কালকে একটু বড়া ভেজেছিলাম তো পুড়ে গেছিলো। আর আমি ওষুধের যে মানে যে ওষুধ খাওয়ার পর যে রাংতাগুলো থাকে সেটা দিয়েই এখানে আমি কড়াইটা মাজছি। ওই ওষুধ খাওয়ার রাংতাগুলো দিয়ে যখন যদি কড়াই মাজা যায় না, ভীষণ কড়াই তাড়াতাড়ি পরিষ্কারও হয়, আর ওই যা পোড়া দাগ থাকে সেটা একদম ঝকঝকে তকতকে হয়। তারপরে বর্ষা পড়লে যা মশার উৎপাত বাড়ে, কী যে মশা কামড়ায় বলার কথা না। তোমাদের ওদিকেও কি এরকম এত মশা আছে নাকি একটুখানি কমেন্ট করে জানিও তো। মশার মনে হয় পুরো যেন ঝাড়া। দেখো কি তাড়াতাড়ি করে কাজ করছি, এখনও গ্যাস মোছা বাকি, ভিডিওর কাজ বাকি। আজকে সকালে বাজার গেছি, বাজার টাজার গেলেই না আমার মানে দেরি হয়ে যায়। সবজি একটাও ঘরে নেই, কি রান্না করবো জানি না। তবে আজকে রান্নার বেশি চাপ নেই, ডাল আলু সেদ্ধ আর মাছই করবো ভেবেছি। তো কি বলো তো, আজকে ভাবছি সোমা দিদিভাইকে একটু ফোন করব, অনেক দিন হয়ে গেছে কথা বলি না। আর কাছের মানুষ বলতে এখন আমি কাছের মানুষদের ফোন খুব একটা করি না, কেন তারা ব্যস্ত থাকে, সময় নেই। আর ওই যে বললাম খারাপ সময় যাকে আমি, যাদের আমি পাশে পাই তাদের সাথেই আমি কথা বলতে ভালোবাসি। তো সেই জন্যে এক সোমা দিদি অনেক আমার পাশে ছিল, কাছে ছিল, ভালো দাদাভাই ছিল, তারপরে অনেকেই আছে যারা কাছে, যাদের সাথে হয়তো অনেকের সাথে আমার ফোনে কোনো যোগাযোগ নেই, কিন্তু আমি চেষ্টা করি কি বলতো যে সবার সাথে যোগাযোগ রাখার, কিন্তু সবাইকে তো সোশ্যাল মিডিয়ায় নাম্বার দা দিতে পারি না, সেই জন্য একটু খারাপ লাগে। বাসন মাজা কমপ্লিট হলো, গ্যাস মোছা হবে, তারপরে রান্না বসানো হবে, কাজ আর কাজ, কাজের আর বিন্দু মাত্র সময় নাই গো, কাজ বলে যায়। এগুলো দেখো টিন পাতা হয়েছে তো, টিনে তোমাদের দেখাই। রোজই দেখো সাবান দিয়ে মুছি, এটা এর ই কালার উঠছে না কি বুঝি না, কিছুই তো উঠে না।
এই দেখো আমি হাঁড়ির জল বালতিতে দিচ্ছি, বালতি একটু খালি, তো বালতির জল আজকে আর ভরবো না, সেই জন্য বালতিতে দিয়ে দিলাম। আর এখানে দেখো বটি নিচ্ছি, সবজি কাটবো, মানে ডাল সেদ্ধ বসাবো, ওর মধ্যে একটু একটা আলু সেদ্ধ দেবো। সেই আলুটা কি বলো তো তুলে নিয়ে আবার ভাবছি যে হাঁড়িতে সেদ্ধ দেবো আলু সেদ্ধ নাকি কুকারে দেবো। হাঁড়িতে দিলে কি হয় বলো তো, ভাতটা নরম হয়ে যায় সেই জন্যে। আর এখানে আলুগুলো আজকে নিয়ে এসেছি, আমাদের এইখান থেকে নিয়ে এসেছি। আর আলুর প্যাকেটটা দেখো, মানে ভালো প্যাকেট দেয় না, আর ছিঁড়ে গেছে রাস্তায়, কত কষ্ট করে এনেছি। আর আমার যেহেতু ঘাড়ে কন্ডোলাইসিস আছে, সেহেতু আমি আলুর ব্যাগ আনতে গিয়ে মনে হচ্ছে ওখানে মাথা ঘুরে পড়বো। আর থাইরয়েডের ওষুধ খেয়ে গেছি, চল্লিশ মিনিট বা পৌনে এক ঘন্টা বসতে হয়, সেখানে আমি ওই ওষুধ খেয়ে আর চাটা খেয়ে যাইনি, আর মাথাটা এত ঘোরাতে লেগেছে আমার যে কি বলবো আমি। তারপরে দেখো আলুগুলো এনেছি হচ্ছে কাঠপিস চন্দ্রমুখী আলু, এটা সতেরো টাকা করে নিল। তো ওই রেলবাজার থেকেও যখন আলু আনি তখন সতেরো টাকা করে নেয়, তবে অনেক আলু খারাপ। তবে দেখা যাক এটা কেমন। বেশি আনিনি, তিন কিলো এনেছি। ছোটো আলুর যা দাম এই কাঠপিসেরও তাই। তো বেছে বেছে এনেছি, কোনোটাই হচ্ছে পচা টচা নেই। তাও দেখা যাক কি হচ্ছে আর কি, মানে কত কি থাকে বলা তো যায় না, আলুরগুলোর ভিতরে কি থাকে, উপর থেকে তো ভালো থাকে। তো দুটো আলু কেটে নিচ্ছি, সেই জন্যে ভাবছি কি করব। তো না দুটো আলু না, ফের ভাবলাম যাকে মাছের আলুটা এখানে দিই, ভাতে সেদ্ধ আলুটা ভাতেই দিয়ে দেবো, বুঝেছো। আর সোমাদির সাথে কথা বলতে খুব মন করছে, কিন্তু ভিডিও আপলোড দিয়েছি, কিছুতেই ভিডিও আপলোড হতে চাইছে না, ওয়েদার খারাপ, নেটে এত প্রবলেম করছে, ভিডিও আপলোড দিলে কিছুতেই হচ্ছে না, জানো তো। একবার আপলোড দিয়েছি, তিন জিবির মতো হয়ে গিয়ে নেট একদম ভিডিও আবার নতুন করে শুরু হয়েছে। ওয়েদার খারাপ থাকলে বড্ড প্রবলেম করে, ভিডিও একদম হতে চায় না। আর ভিডিও যখন আপলোড দিই তখন যদি কারোর সাথে ফোনে কথা বলি না, তখন ফোর জি হয়ে যায়। আর ফোর জি হয়ে গেলে ভীষণ মানে আর তো ভিডিওটা আপলোডই হবে না। আর সারাদিন কিছুদিন ধরে দেখতে পাচ্ছ যে টাইমটা উনিশ বিশ একটুখানি এদিক ওদিক হয়ে যাচ্ছে, এই নেটের জন্য আপলোড দিয়ে আপলোড হচ্ছে না। তারপরে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে মাছ ভাজা করব, ওখানে মানে ডাল বসিয়ে দিয়েছি, ভাবছি এগুলো করি তৎক্ষণ। আর এখানে ছোটো কড়াইতে কালকে বড়া ভেজেছিলাম, তো সেই তেলটা ভাবছি সর্ষের তেলের বড়াই ভেজেছি, কেন সাদা তেল আমার বা এমনিও বাড়ন্ত কম আছে, আর সাদা তেল হচ্ছে তোমার কি বলে নিরামিষে না, বুঝেছো, আমিষে, সেই কারণে আজকে যেহেতু মানে দূর নিরা ওই জন্য কালকে আমি সাদা তেলে বড়া ভাজতে পারি না, ওই যে সর্ষের তেলে বড়া ভেজেছি। ভাজা তেলটার কী করবো সেই জন্য চলো মাছ ভাজবো, তো মাছ ভাজার কাজে লাগিয়ে দিই। তারপরে এখন দেখো এদিকে এক এক করে সব আনছি, আর এখানে নিয়ে এসে সব এই যে মা সব কিছু হলুদ নুন মাছের মধ্যে মাখাবো, মাখিয়ে তারপরে মাছের মানে ভাজাতে আর কি বসাবো। মাছ ভাজাটা ভেজে নিয়ে গরমকাল, শীতকাল হলে একটু দেরি হলে ক্ষতি নেই, তবে দেরি আমার অনেকটাই হয়েছে, প্রায় একটা বাজতে যায়, বুঝেছো তো। আর আজকে মাছটা একটু কমই হয়েছে, কেন বর্ষার দিনে না সবজি মাছ সব কিছুর দাম বেশি থাকে জানো তো। আমি বাড়ি এনে কাটি বলে ওই যে উনিশ বিশ ছোটো বড়ো করে মিলিয়ে কাটি, আমাদের দুদিন হয়। এখানে এটা এই মাছটা পঞ্চাশ টাকার আছে জানো তো। রিয়া কাকিমাদের দেখি ওরা অনেক টাকার বেশি বেশি মাছ নিয়ে আসে আর কি। তো এই মাছটুকুনি পঞ্চাশ টাকার মাছ আছে, আমাদের দুদিন যেমন হবে তেমন, তিন বেলা খেতে হবে এমন কথা নেই, একবেলা খেলেও হবে।
তেলটা হচ্ছে কালকেকার বড়া ভাজার, ওই জন্য উপরে এগুলো পড়েছে। আর ডাল বসিয়ে দিয়েছি। আর এই মাছ যখন আমি কাটি ধুই তখন আমার ওই মানুষগুলোর কথা মনে পড়ে, যখন সেই মানুষগুলো আমরা তেলাপিয়া মাছ, আমুদি মাছ এসব মাছ খাই, খয়রা মাছ আগে খেতাম, তোমরা আগে যারা ব্লগ দেখেছো তারা জানবে। তো সেই মানুষগুলো আমাদের তখন হচ্ছে ব্যঙ্গ করে বলতো যে কুড়ি টাকার মাছ আনলে চলে যায়, বুঝেছ? তো সেই হচ্ছে ব্যাপার। তো একটা সময় এমন গেছে যে সময় কুড়ি টাকাটাই আমাদের কাছে এত দামি মনে হয়েছিল। যখন জমি কিনেছিলাম তখন খুব সমস্যার মধ্যে দিন গেছে আমাদের, এত সমস্যার মধ্যে দিন গেছিল, তখন দশ টাকা কুড়ি টাকা মনে হচ্ছিল লাখ টাকার সমান। দশ কুড়ি টাকাটাও তখন যদি আমাদের মানে আমাদের কাছে একটা এমন মানে সম্পদ ছিল। আর এই দেখো ডালের অবস্থা, বুঝতে পারছো? নিতেই হবে আমাকে, একটা গার্ডার নিতেই হবে, মানে ডাল এই মানে আলুটা তো আমি জানো যে ভাতে সেদ্ধ দিই না। কেন ভাতে দিই না? ভাতটা নরম হয়ে যায় আলুটা সেদ্ধ দিলে। ওই কুকারের মধ্যে করি, আর কুকারটার অবস্থা তো ওই দেখতেই পাচ্ছ কি অবস্থা। তো যেই সময় জমি কিনেছিলাম সেই সময় ওই দশ টাকা কুড়ি টাকাটা এত দাম হতো, মনে হতো দশ টাকার গাড়ি ভাড়া বাঁচিয়ে আমি হেঁটে যেতাম স্টেশন বাজার আনতে। তখন মনে হতো যে এই দশ টাকাটা মনে হয় লাখ টাকার মতো লাগতো, বুঝেছো? চলো ফাটবে এখন। অনেক মানুষ মুখে অনেক কথাই বলতে পারে, কিন্তু যাদের জীবনে ঘটে তারাই একমাত্র বোঝে। যখন আমার মতো পরিস্থিতি তাদের জীবনে যখন আসে না, তখন মানে তারাও আফসোস করে আর কি। তো আফসোস করলে কী হবে, যখন খারাপ কথাটা বলার বলে দিলে তারপরে মানুষের মনে কত কত কষ্ট লাগে সেটা কেউ ভাবনা চিন্তা করে না, জানো তো। তারা মনে করে যে কাউকে আঘাত দিতে পারলেই মনে হয় জানিস তার এখানে মানে সম্মান বাড়ে আর কি, মানুষকে ছোট করতে পারলে সেখানে সম্মান বাড়ে। তো যাকগে, যার যার ভাবনা চিন্তা, তো কারোর জন্য কেউ ছোট হয় না, উপরওয়ালা একজন বসে আছে, সবার হিসাবটাও সেই করে কিন্তু। তো যেমন আমাদের জীবনে অনেক কিছু ভালো ঘটে, তেমনই কলা নিয়ে এসছি আজকে চারটে দশ, এক দুই তিন চার, এ চারে কুড়ি টাকা, আর এইটা ভাঙা বলে এটা ফ্রি, বুঝেছো? ভাঙা আছে, এটা একটু তেপসানো আছে। তো কলা খেয়ে নি, ফ্রিটা আমিই খাই, একটু তেপসিয়ে গেছে।
খুব বেশি মিষ্টি নেই, হালকা মিষ্টি, কার্বাইডে পাকানো তো। দেখো যেখানে যেখানে কার্বাইড থাকে সেখানে সেখানে এরকম হয়ে যায় খারাপ। খিদে পেয়ে গেছে আমার। জানো তো বন্ধুরা, ভিডিও এডিট করে ভিডিও ভয়েস দিয়ে দিতে মানে ভিডিওর এত করা সমস্যা হয়ে গেছে কি বলবো। ভিডিওতে আমি সামনাসামনি তোমাদের সাথে কথা বলে শেয়ার করতে পারছি না, চারিদিকে এত পরিমাণে আওয়াজ। এদিকে যখন এডিট করে ভয়েস ওভার দেওয়ার চেষ্টা করছি তখনও সেই একই জিনিস আমাকে ফেস করতে হচ্ছে, জানো তো। তারপরে এই সোশ্যাল মিডিয়া কোন ভিডিওর উপর কী কপিরাইট আসবে তার তো কোনো ঠিক নেই। তো সেই কারণে এত সমস্যা হচ্ছে আমার ভিডিও এডিট করে। আমাকে এই ভিডিও এডিট করে ভয়েস দিতে বা ভয়েস ওভার দিতে কত সময় ধরে যে আমাকে মানে ধৈর্য ধরে থাকতে হচ্ছে। এক ফাঁক দিচ্ছি, আওয়াজ হচ্ছে বন্ধ করছি, আবার ঘুরিয়ে ওটাকে ডিলিট করে আবার দিচ্ছি। প্রচণ্ড অসুবিধার মধ্যে আছি, যার জন্য তোমাদের সামনাসামনি কথা আমি খুব কমই বলতে পারছি। কিন্তু কি করব, সবই আমার হাতের বাইরে, কিচ্ছু করার নেই। আলু দিয়ে আজ হবে মাছের ঝোল, ঠিক আছে, মশলা না বেটে টমেটো পেঁয়াজ ভেজে এই যে। আর এখানে ভাত মোটামুটি হয়ে এসছে, ভাতটাকে নামাবো। তো চলো এটাকে মাছের ঝোলে একটু জল দেওয়ার পালা, কেন সবটাই হয়ে গেছে। মাছের ঝোল ফুট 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 করে ফুটছে, ঢপঢপ করে হয়ে এসছে। আর এখানে ডাল বসিয়েছি বাটিতে, এটা হোক তৎক্ষণের। এই যে কালকের এই তরকারিটা একটু পেঁয়াজ কেটেছি, পেঁয়াজ ফোড়ন দেবো, বুঝছো। লেবুগুলো খারাপ হয়ে যাচ্ছিলো, কেটে নিয়েছি, যাতে ডাল দিয়ে খাবো। ভাত এখানে রেডি কমপ্লিট। আর আমি দেখো এই যে ফ্যান ভাত তুলেছি একটু খাবো বলে, আখারির ভাত তুলিনি, এমনি পরে থেকে তুলে আবার তুলে রেখেছি। তো মাছের ঝোলটা দেখতে পাচ্ছি হেব্বি সুন্দর কালার হয়েছে। তো তোমরা সবাই বলো দিভাই তোমার রান্নাগুলো কালারগুলো সুন্দর হয় আর মাছের ঝোলটা বেশি সুন্দর হয়। তো মাছের ঝোলটা টেস্টও বিশাল হয়, জানো তো। কিন্তু আমি পছন্দ করি না, আমি মাছের ঝোলটা কমই খাই, খাই না মানে কম খাই মানে আমি খুব কম খাই। কেন আমার ওই মানে কি বলো তো খুব একটা ভাল লাগে না আমার, মানে সবজি ভাল লাগে, মাছটা আমার খুব একটা পছন্দ না, এই জন্যে, বুঝেছো। তো বাড়িতে ছেলে বর দুজনের তো দারুণ লাগে, আর যেখানে আমি রান্না করি এইভাবে সেখানে তাদেরও দারুণ লাগে। এটা মানে বলার কথা না, একজন মানুষ হলে না হয়তো মুখ মানে কি বলবো না মানে ভালো হয়নি এটা বলতে পারে না, কিন্তু দশজন মানুষ তো আর এটা বলতে পারে না, তাই না? খারাপ হলে নিশ্চয়ই বলবে। তো সে হচ্ছে ব্যাপার। আর ডালটা দেখো সাইড দিয়ে সবে ফুটতে ফুটতে লাগছে।
তোমার ওরা আরো ডেট হচ্ছে তোমার কোর্টের ডেট বলেছি, ওরা মনে রাখেনি, বলছে আমরা কেন মনে রাখবো, তুমি তো মনে রাখো প্রত্যেকবার। তাহলে প্রত্যেকবার মনে রাখি ঠিক আছে, আমার তো কোনোবার শরীর খারাপ হতে পারে, আমি হয়তো নাও বেঁচে থাকতে পারি, কত কিছু হতে পারে। তাহলে তো তোমরা তোমাদের ডেট মনে রাখবে না? রাখেনি আর কি করা যাবে। কোথাও কোথাও যাব, থানায় যাব, কোর্টে যাব, উকিল, কোথাও ওরা কথা বলে না, সামনে আমাকে ঠেলে দিয়ে পিছনে দাঁড়িয়ে থাকে চুপচাপ। আজকে বর মাসে চলে এসে তাড়াতাড়ি রান্না, তাড়াতাড়ি বলতে গেলে পৌনে তিনটে এসে চান ফান করতে করতে সাড়ে তিনটে বাজে। তো ছেলেরও আসার প্রায় সময় হয়ে আসবে। দেখো দেখতে পাচ্ছ হাঁড়িতে ভাতে মানে আলু দিয়েছি, আর সব আলুটা একসাথে মাখবো। আর আজকে আলুতে কি দিয়েছি জানো, পেঁয়াজ লঙ্কা যে ভেজেছি না, তার মধ্যে ককুয়া রসুন দিয়েছি। প্রচণ্ড গা হাত পা ব্যথা করছে, তো রসুনটাকে ভেজে দিয়েছি বড় বড় কুয়া কটা দিয়ে, ওগুলো দিয়ে কিন্তু আলুটা মাখবো। আর ডালটা কিন্তু ভালো বেশ পেঁয়াজ রসুন দিয়ে ফোড়ন দিলে ডালটা খেতে বেশ স্বাদ হয়। তো একটু লেবু আছে, আমি তো খাবো, ছেলে খাবে। আমার বর আবার ডাল দিয়ে লেবু খেতে ভালোবাসে না, ও আবার একটু আচার আছে, ও একটু আচার খাবে এখানে। তবে আজকে ডাল করলাম, ডালটা অনেক দিন পর, মুসুরির ডাল এখন খাওয়াই হয় না প্রায়, মুগ ডালটাই বেশি করে খাওয়া হয় আর কি। নিরামিষের দিনগুলো তখন ডাল করা হয়, ওই কী করবো কী করবো করে। আর এখানে আমি একটুখানি পেঁয়াজ রসুন ভাজা তুলে রাখবো, ভাতে খাবো। ছোটোবেলায় যখন অভাবের সংসার ছিল, কখনো শুধু পেঁয়াজ ভাজা দিয়ে ভাত খেতে পেয়েছে, কখনো একটু বা কোনো কোনো দিন হলুদ, একটু হলুদ একটু তেল দিয়ে এক গামলায় ভাত মেখেছে, সবাইকে এক দলা দলা দিয়েছে। মানে প্রচুর এরম অভিজ্ঞতা আছে খাওয়ার। আবার কখনো হয়তো একটু সর্ষে বাটা, সর্ষে বেটেছে কাঁচা লঙ্কা দিয়ে, সেটা দিয়ে ভাত মেখে পেট ভরে তো ভাতও জুটতো না, কোনোদিন শাকসবজিও জোটেনি। তো আমাদের সবারই কিন্তু একটা দুর্বলতা শরীরে কিন্তু কাজ করে যেই সময় যেটা দরকার। তারপরে বিয়ের পরে সংসার করে যখন মানে একটা সন্তান জন্ম দেয় মা, তারপরে তার কিন্তু কত ভালো মন্দ খাবারের প্রয়োজন হয়, সেগুলো আমি কোনোটাই কিন্তু কোনো দিনই খেতে পারিনি। না কোনো দিন কালো জিরা ভাজা খেতে পেয়েছি, না কোনো দিন পেঁয়াজ ভাজা। আসল কথা কি বলো, সেই সময় পেঁয়াজ বা কালো জিরা এগুলো খুব বেশি দাম না থাকলেও করে দেওয়ার মানুষ আমার ছিল না, আমার শাশুড়িও ছিল না, আর আমার মাও আসতে পারেনি। সেজন্য এইগুলো আমার করে দেওয়ার আমি কাউকে কোনো দিন পাইনি। আমার বর যেটুকু যা পেরেছে মুখের কাছে আমাকে রান্না করে কিন্তু সেই সময় দিয়েছে। দুপুরে খাওয়া দাওয়া, ফোনে একটুও চার্জ মানে চার্জ নেই, ফ্ল্যাশ লাইট অন হচ্ছে না। ভাত, লেবু, রসুন, পেঁয়াজ, লঙ্কা দিয়ে আলু মাখা, মাছের ঝোল, আর এখানে হচ্ছে ডাল। এই হচ্ছে আজকে আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়ার মেনু। কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। তবে মাছের তরকারিটা কিন্তু দারুণ হয়েছে, একদম ইয়ামি ইয়ামি, তাই না? খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছে। শুভ সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছে? আশা করি ভালো আছে, সুস্থ আছে। সত্যি কথা বলতে আজকের ঘুমাইনি, তার কারণ শুয়েছি, তখন হচ্ছে সোমাদি ফোন করেছিল, আর সোমাদির সাথে আড়াই ঘন্টা ছাড়িয়ে গল্প করেছি, তবুও মনে হচ্ছে কত গল্প আমার মনে জমে আছে, সেগুলো আরো গল্প করার জন্যে। সোমাদিও আমার সাথে অনেকক্ষণ অতটা সময় দিয়ে গল্প করেছে, আমার মানে আজ মনটা ভীষণ ফুরফুরে আনন্দে রয়েছে, জানো তো। তোমাদের আমি হ্যাঁ আমার বর বলছে কত গল্প করতে পারো, এতক্ষণ তো আমার বর গল্প করবেই না, করবা তুমি এতক্ষণ?
বলছে মাথা খারাপ, দেখেছো?
আমার মাথা হ্যাং করবে।
বলছে আমার মাথা হ্যাং করবে। কিন্তু আমি ভীষণ ভালোবাসি গল্প করতে, কথা বলতে, তোমরা জানো। আর যদি মনের মতো মানুষ পাওয়া যায় সেটাতে আরোই ভালো লাগে। তো সোমাদি হচ্ছে সেদিন জিজ্ঞাসা করেছিল লাইভে যে তোম অবিনাশ কি খাবে, তা আমি বলি মানে কি বলবো, ভালো মানে বুঝতে পারি না। তো আজকে ফোন করেছে, জিজ্ঞাসা করলো যে কি খাবে, সে কি মানে জ্যাম পাঠিয়েছিল, আরো কিছুটা জ্যাম আরো রয়েছে, মানে কি জ্যাম পাঠাবে তাই। আর সত্যি বলতে আপন মানুষের থেকে আমি অনেক ভালো পেয়েছি দিদি, যে রক্তের সম্পর্ক থেকে আমার অনেক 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 ভালোবাসার মানুষ, যে মানে কিছু মানুষ আছে যারা অনেক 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 ভালোবাসার মানুষ, যেমন সোমাদি, তারপরে নীলু দিদি ভাই। নীলু দিদি ভাই বলেছে শিবানী আমাদের বাড়িতে চলে আসো, আমাদের বাড়িতে ঘর আছে, তুমি এখানে থাকবে যতদিন তোমার মন চায়। তো এইগুলো আমার খুব পাওনা। কিন্তু আমাদের বাড়ি থেকে নীলু দিদি ভাই অনেক দূর, ছেলের পড়াশোনাটা মানে ওখানে গিয়ে হয়তো কলেজ যখন যাবে তখন হয়তো একটা ব্যবস্থা, তখনের ব্যাপার আলাদা, কিন্তু এই মুহূর্তে তো এখন তো স্কুলে পড়ছে, সেটা সম্ভব না। তো এই পাওনাগুলো আমি যা পেয়েছি সব এই এসেই এখানে। আর অনেক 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 মানুষের অনেক ভালোবাসা পেয়েছি, সত্যি ভাগ্যবান মনে হয়। কেন দেখো আমার মতো এরকম চুনোপুটি ব্লগার প্রচুর রয়েছে, আমরা তো আমি তো মনে করি আমি চুনোপুটি, আমার মতো চুনোপুটি ব্লগার প্রচুর রয়েছে, তবু প্রচুর মানুষের মধ্যে থেকে সেই সব ভালো মানুষরা আমাদের মতো মানুষদের বেছে নিয়েছে। এটাই ভালোবাসার জন্যে, এটাই অনেক পাওনা আমাদের, তাই তো শোনা? অনেক আছে না, প্রচুর আছে। আমার বর, আমরা সবসময় বলা বলি করি যে আমাদের মতো চুনোপুটি মানুষ অনেক আছে। অনেকে চায় মানে কি বলতো যে ডাইরেক্টলি চায় না, ইনডাইরেক্টলি ইনডাইরেক্টলি আবার চায়, কিন্তু ভালোবাসাটা সবাই পায় না। যেটা আমি এই দিদি ভাইদের থেকে কখন যে আড়াই ঘন্টা কেটে গেছে আমি বুঝ আমরা বুঝতেই পারিনি। তারপরে হচ্ছে এখন হচ্ছে আমার বর চা করে চা খেয়ে শুয়েও পড়েছে, চা আমার ওখানে জল করে ফেলেছে, বুঝেছো? ছেলে পড়তে চলে গেছে, আর এখন আর লাইভে বসার পালা। তারপরে এখন মুদি সদাই কিছু লিখে দেবো, বর মুদি সদাই জিনিস নিয়ে আসবে। তারপরে লঙ্কা টঙ্কা নেই, কাঁচা লঙ্কা টঙ্কা আনবে, এই হচ্ছে ব্যাপার। আর বেশ বেশ ভালো লেগেছে, খুব ভালো লেগেছে আমার, মানে গল্প করে, মানে গল্প আর মনে হচ্ছে না শেষ হওয়ার মানে সময়, গল্প করেই যাচ্ছি করা। তখন আমার ছেলে বাড়ি ছিল, ছেলেকে জিজ্ঞাসা করলো ওকে যে কোন ফ্লেভারের জ্যাম পাঠাবো বল, এই সে অরেঞ্জ পাঠাবো, ওটা একটু তিতো তিতো মতো, আমরা তিতো জিনিস পাঠাবে না, ও পছন্দ করে না। আর দাদা ভাইও মানে প্রচুর প্রচুর মানুষের এই যে ভালোবাসাগুলো, ভগবান বলে ভালো কর্ম করলে ভালো ফল হয়, তো এটা হচ্ছে জীবন দিয়ে দেখা, জীবনে ভালো করেছিলাম তাই এই ভালো মানুষগুলো আমাদের জীবনে পেয়েছি। আমি মানে যতদিন থাকবো ততদিন বলবো, আর যত বলবো ততই কম হয়ে যাবে, জানো তো। খুব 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 আনন্দ।
অনেক কিছু দেখো, বড় দিদির মতো অনেক কিছু বোঝায় বলে, যেটা আমি হয়তো মানে আগে কি ভাবুক হয়ে মনটা ভেবে মানে জোয়ারের জলের মতো স্রোতে ভেসে যেতাম, সেইগুলো বোঝায় যে এখন সেগুলো ভাববে না, এখন ছেলের কথা ভাববে, বরের কথা ভাববে, নিজের কথা ভাববে, নিজে এত অসুস্থ, তোমার কথা যে ভাবে না তার কথা তুমি ভাববে না। তো এই বোঝানো, তাই তো শোনা, এই বোঝানোগুলোও কিন্তু একজন মানুষের দরকার, অভিভাবকের দরকার, যেটা আমি এই দাদা ভাই দিদি ভাইদের পেয়েছি। তো চলো আর বক বক করবো না, মুদি সদাই লিখি, চা খাই, জল খাই, অনেকক্ষণ গল্প করেছি, আর এখন এখানে আর গল্প করছি না, পরে গল্প করবো, তোমাদের সাথে দেখাবো। বর মুদি সদাই আনুক আর কি বাজার আনবে। আর একটা জিনিস, আমার বর কালকের হাতের এটা পরেনি, ভুলে গেছে, বলছে এটা ওটা কাজ করতে গিয়ে আজকে পড়েছে, এই যে এখানে রেখেছে, এখন ফেলতে হবে বালতিতে। ময়লার গাড়ির পয়সা অ্যাডভান্স নেবে, অথচ ময়লার গাড়ি একদিন ছেড়ে একদিন আসে না। ঘরের পাশে আছে, কেমন বৃষ্টির জল পড়ে বোঝাই হয়েছে, কেমন গন্ধ ছাড়ছে বলো, বুঝলে তো? তো এই যদি বলি তাহলেই হচ্ছে ঝামেলা লেগে যাবে, তখন হচ্ছে ভালো না আমি, এ হচ্ছে ব্যাপার। দুনিয়ায় না বললে চুপ থাকলে সব ভালো, চুপ না থাকলে সব খারাপ। এখানে আমাকে খুশি দেখে আমার বর বলছে যে তুমি কত কথা বলতে ভালোবাসতে, হঠাৎ তুমি চুপ হয়ে গেছিলে, এখন তো কারোর সাথে মানে বড় তো আমার তেমন কথা বলে না। তারপরে আজকে দিদিভাইয়ের সাথে অনেকক্ষণ কথা বলেছিলাম, আর আগে মায়ের সাথে অনেক কথা বলতাম, এখন সেটা বলি না, কমে গেছে। তো আগে সবাইকে ফোন করতাম, শ্বশুরবাড়ির সবাইকে করতাম, এখন সেটাও কমে গেছে। কেন সবাই ব্যস্ত থাকে, মুখ ব্যাকা করে কথা বললে সেটা আমার পছন্দ হয় না, সেই জন্য এখন বন্ধ করে দিয়েছি। আজকে দিদিভাইয়ের সাথে কথা বলে মনটা বেশ খুশি খুশি, আর আমার খুশি দেখে আমার বর বলছে তুমি আজকে অনেক দিন পর মন খুলে কথা বলতে পেরেছো। কেন এত সময় দিয়ে কথা, ধরো আমি আমার মতো করে বলে গেলেও আমার বর তো খুব বেশি কথা বলে না, একতরফা কথা হয়ে যায়, আর একদিক দিয়ে কোনো কথাই আসে না। রুটিটা করকরে করেছি আমি, রুটি করে
এই লেবুটা নেবো।
হুম বাথরুম গেছেন, এসে ওদের খেতে দিয়েছে, রুটির কথা ভুলে গেছি। রোজ রাতে বর রুটি রেখে দেয়, বুঝেছো, সেই রুটিটা আমি খেতে আমি উঠেছি খেতে, দেখছি কি ব্যাপার, তাওয়ার উপর আমার মনে হচ্ছে খিদে পাচ্ছে খিদে পাচ্ছে এরকম মনে হচ্ছে, কি খাইনি। তো বরের থেকে দু চারবার ছিঁড়ে খেলাম ওই জন্য। তা ছেলে রুটি খেয়ে আবার ভাত খেতে গেল, কেন ভাত খেতে চাইছে না, আমি তাও জোর করে দিচ্ছি। আর একদম পাঁপড় ভাজার মতন হয়ে গেছে রুটিটা, বুঝেছো। তা আমি তো কচুর তরকারি খাই না, সে দেখলে কালকের কচুর তরকারিটা পেঁয়াজ ফোড়ন দিয়েছি, আমার কিচ্ছু রাখবে না, একটু মশলা রাখো, আমি ওটা দিয়েই খেয়ে নেবো। বর বললো কলা খাও, আমি কিচ্ছু খাবো না, মাথাটা হঠাৎ করে যন্ত্রণা করছে আসলে। হুম, চলো খেয়ে নি পাঁপড় ভাজাটা। বাইরে মুখ হাত পা ধুয়ে চলে আসলাম, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ছেলে পড়ে আসলো, আমি লাইভ করতে করতে, তারপর অনলাইন ক্লাস ছিল এক ঘন্টা মতো হয়েছে। তারপরে নেটওয়ার্কের প্রচুর প্রবলেম করছিলো স্যারের, তাই জন্য বন্ধ হয়ে গেছে। আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো ছেলে আমার ডাল আজকে খুব ভালো খেয়েছে, আর ওইখানে দেখো ডাল একটু গরম করে রেখেছি। তো এই কথাগুলো তোমাদের বলা হয়নি কেন, তখন আমি রুটি খেতে খেতে তোমাদের সাথে কথা বলছিলাম, তো বলাই হয়নি কত রাত হয়েছে। আমাদের পাড়ায় সব শুয়ে পড়েছে।
আমরা বাকি আর পাশের বাড়ি বাকি আছে। তো চলো, আর আজকে সোমাদির সাথে কথা বললাম, তারপরে সোমাদি আজকে লাইভে আসেনি, রিয়া জিজ্ঞাসা করছিল। তো মনের মানুষ পেলে না কথা বলতে বলতে কখন যে ঘন্টার পর ঘন্টা কেটে যায় এটা মানে কেউ বলতে পারবে না। আর আমার মনের মানে গল্প করার জন্য মনের মানুষ এখন ওই মানে তোমরাই সবাই, জানো তো। তো সমাধির সাথে গল্প করতে করতে কখন এত টাইম হয়ে গেছে আমি নিজেও জানি না। আর খুব ভালো লাগলো। আর আজকে মনটা অনেক হালকা, এই গল্পগুলো করে কথাগুলো বলে না অনেক আমার মনটা আজকে হালকা হয়ে রয়েছে, জানো কি বলবো, খুব ভালো লেগেছে। আর সমাধি একদম আমার নিজের আপন দিদির মতন, আমার নিজের আপন দিদিও মনে এতটা ভালোবাসতে পারতো না যতটা সে উনি বাসে। আমার মন খারাপ হলে ফোন করা, মেসেজ করা, হ্যাঁ শোনো দাওয়াত হওয়া সেটা থেকে বড় কথা যে খবর নেওয়া সেটাই অনেক বড়। এই হচ্ছে ব্যাপার। তো চলো সবাইকে tata, bye bye, good night. আর আজকে কথা বলি একটা, আজকে আমি সকাল থেকে সমাধিকে খুব মিস করছিলাম, ভাবছিলাম একটু ফোন করি, একটু কথা বলি, একটু ফোন করি, একটু কথা বলি। বলতে বলতেই দেখছি আজকে দিদি, মানে বলে না মন থেকে কিছু চাও তুমি, ভালোবেসে কিছু চাও, তো ভগবানও সে কথাটা শোনে। তো সমাধি আজকে ফোন আমি করবো করবো করতে করতে দিদিভাই মানে ফোন করে নিয়েছে। আমি বললাম দিদিভাই আমি আজকে সারাদিন তোমার কথা ভাবছিলাম যে ফোন করে একটু কথা বলি। তো চলো সবার কাছে বিদায় জানাই, সবাই আবার আসবো পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। সব ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই ভালোবাসা দিও। তবে কদিন ধরে আমার চ্যানেলের রিচগুলো খুব ডাউন হয়েছে, সেই জন্যে বলছি তোমরা একটু পাশে থাকো, শুধু একটু সাপোর্ট ভালোবাসা সব দাও, আর কি বলবো। চলো টাটা।